প্রথম দফায় প্রার্থী প্রকাশ করল বামফ্রন্ট দল। 16 আসনে কোন আসনে কে হচ্ছেন প্রার্থী দেখে নিন এক নজরে আজ। প্রথমেই আমরা চলে আসব কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে বামফ্রন্ট মনোনীত ফরওয়ার্ড ব্লক প্রার্থী করা হয়েছে নীতিশচন্দ্র রায়কে। তারপর আমরা চলে যাব জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী দেবরাজ বর্মন। বালুরঘাট লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত প্রার্থী আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী SM সাদি। দমদম লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী সুজন চক্রবর্তী। যাদবপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী সৃজন ভট্টাচার্য। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী সাহারা শাহ হালিম। হাওড়া লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী সব্যসাচী ভট্টাচার্য আইনজীবী। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী দীপ্সিতা ধর। হুগলি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpm প্রার্থী মনোদীপ ঘোষ। তামলুক লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী সায়ন ব্যানার্জি আইনজীবী। এই কেন্দ্রে লড়াই হতে পারে হাড্ডাহাড্ডি। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpm প্রার্থী বিপ্লব ভট্ট। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী শীতল কৈত্যব্য। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpm প্রার্থী নীরব খান। আসানসোল লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpm প্রার্থী জাহানারা খান। বামফ্রন্টের পক্ষ থেকে প্রথম দফায় তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে 14 জন নতুন মুখ, 3 জন মহিলা প্রার্থী রয়েছে। কংগ্রেসের কথা মাথায় রেখে ইতিমধ্যে বহু আসনে এখনও প্রার্থী করেনি, এমনটাই জানা গিয়েছে।